Hello friends, good morning and welcome to my channel Loving with Rituতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর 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 ভালো আছি। তো মর্নিংয়ে তো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, আনবক্সিং ভিডিও। আর তারপরেই কিন্তু আমি শুরু করে দিয়েছি daily vlog, যেটা তোমাদের সাথে শেয়ার করি একদম ফার্স্ট মর্নিংয়ে ঘুম থেকে উঠে নিয়েই যে ভ্লগগুলো আমি শ্যুট করি। বেসিক্যালি গোপালকে স্কুল টিস্কুলে পাঠিয়ে দিয়ে আমি আমার কাজ শুরু করেছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আজকে, রান্না থেকে শুরু করে কাজ।
তো আমি অনেকক্ষণ রোদে কাজকর্ম করছিলাম, যার কারণে আমার মাথার ভিতরটা ভীষণ সুন্দর চুলকাচ্ছে। এত ড্যান্ড্রফ না, শীতকাল আসলে ড্যান্ড্রফটা অতিরিক্ত বেড়ে যায়। তো যাই হোক না কেন, ভাবলাম যে তো মর্নিংয়ে একটা ভ্লগ পোস্ট করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে আনবক্সিং ভিডিওটা। আর তারপরে আমি daily vlog যেমন করি সেটা পোস্ট করলাম। অনেকদিন আনবক্সিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো ভাবলাম কেন না একটু আনবক্সিং ভিডিও করি আর তারপরেই তোমাদের জন্য daily vlog করি। তো সকালবেলা উঠে বাসন টাসন মাজলাম, গোপালকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এবার চলো ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেটগুলো একটু রোদে দিই, আর আজকে মাটন হবে, সেটা রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো আমি। তো চলো কাজগুলো তোমাদের সাথে থেকে নিয়ে করে নিই। কোনো ঘর ঝাড় দিয়েছি একবার, কিন্তু তবুও গোপাল যাওয়ার আগে আবার নোংরা করে রেখে গেছে, মানে স্কুলে যাওয়ার আগে। সেটাকে এখন আর একটু পরিষ্কার করবো, পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে আসছি। টুক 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 করে ঝাড় দিয়েছি।
তো গোপালকে স্কুল টিস্কুল পাঠিয়ে দিয়ে ওকে যেতে খাইয়ে দাইয়ে দিয়েই পাঠিয়েছিলাম। আর ওর এগারোটা থেকে স্কুল, তো পনেরো মানে এগারোটা নয় সরি পৌনে এগারোটা থেকে, তো ওকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়ে নিয়ে আমি কিন্তু ঘরটা আজকে মুছে নিলাম। একবার ঘর ঝাড় দিয়েছিলাম বাসি ঘর, কিন্তু তখন তো আর মোছা হয়নি। ওকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর আমি অনেকটা সময় পাই, আর তারপরেই কিন্তু আমি আমার সকালের কাজগুলো শুরু করে দিই। তো যদিও বা ও বেশি দিন হয়নি স্কুলে গেছে, আজকে মাত্র দ্বিতীয় দিন, কিন্তু ও না থাকাতে না বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগছে। আগে সবসময় জ্বালিয়ে মারতো বাড়িতে থাকলে, আর ভাবতাম কবে যে স্কুলে ভর্তি হবে, ও যেদিন স্কুলে ভর্তি হবে সেদিন হয়তো আমার অনেক ভালো লাগবে। তো এখন দুই দিন ধরে বাড়িতে নেই, আমার মনটা কিন্তু খুব খারাপ লাগছে যে একা একা। তবে কোনো ব্যাপার না, ওর সাথে চেঁচাতে হচ্ছে না বলে ঘরের কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো দেখতেই পেলে আমি সবার প্রথমে ঘর দুয়ারগুলো সুন্দর করে মুছে নিলাম, আর তারপরে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেটগুলো রোদে দিলাম, যেহেতু আমার বাড়িতে অতিরিক্ত পরিমাণে রোদ থাকে। আর তারপরে যে বাসি বাসনগুলো ছিল সেগুলোকে টুকটুক করে কিন্তু আমি মেজে ধুয়ে নিচ্ছি। এইগুলো মেজে ধুয়ে নিলেই কিন্তু আমার মোটামুটি বাসি কাজ কমপ্লিট হয়ে যাবে। তো <laughs> আমি এরকম daily vlog তো তোমাদের সাথে শেয়ার করি না কাজকর্ম, তোমরা অনেকেই জান মানে দেখতে চেয়েছিলে যে বৌদিভাই সকালবেলা তোকে উঠে কী কাজকর্ম করো, daily vlog করতে পারো, ফুল ভ্লগ করলে বেশ ভালোই লাগে। তা আমি দেখো একটু একটু করে তোমাদের সাথে daily vlog শেয়ার করতে চাইছি। তো আমার বাসন টাসন ধোয়া হয়ে গেছিলো, তারপরে কিন্তু আমি তোমাদের জন্য রান্না বসিয়ে ফেলেছিলাম, মানে তোমাদের দাদাভাইয়ের জন্য আর কি। সাথে তোমাদের জন্য ভাত করেছিলাম, আলু পেঁয়াজ কলি দিয়ে পুঁই মুচুরি ভাজা করেছি, আর করেছি মাটন কষা। এই ছিল আজকে আমার daily vlog. আর এর মাঝখানে কিন্তু আমি লাইভ করেছি দুপুরবেলা, যেটা যারা জয়েন করেছিলে তারা জানো।
তো যাই হোক না কেন, আমার কাজকর্মগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। এর মাঝে আরও অনেক কাজ থাকে, সবসময় ক্যামেরা অন করা পসিবল হয় না, তো যতটা পসিবল হয় আমি কিন্তু ততটাই তোমাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, আমাকে যদি ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আমার চ্যানেলে যারা নতুন আছে তাদের জন্য। আর এই দেখো আজকে মাটন কষা করেছিলাম, যা হয়েছিল রান্নাটা একদম ঝাক্কাস হয়েছিল।